বৃষ রাশি Day By Day Rashifal আপনারা জানতে চলেছেন ছয়ই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এই দিনগুলি আপনাদের কেমন যাবে। চন্দ্রের অবস্থান এবং গ্রহের অবস্থান অনুসারে এই দিনগুলি আপনাদের কেমন মনের আশা পূর্ণ হবে বা কতটুকু ফল পাবেন সেটি আলোচনা করব। ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার, এই দিনে কর্মক্ষেত্রের জন্য যারা চেষ্টা রাখছেন দূরে যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। যাহাই কর্মের মধ্যে আপনি নিয়োজিত রয়েছেন সেই কর্মের মধ্যে কিছু ভালো দিক আপনারা পেতে চলেছেন এবং আপনারা যারা ভালো ইনকাম করেন সেখান থেকে আপনার ভালোভাবেই চলে যাচ্ছে। তাহলে আরও আপনি দ্বিমুখী কোনো রকম কর্মের ভাবনা চিন্তা রাখতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কিছু আপনি দায়িত্ব নেবেন বা কিছু পারিবারিক শুভ মাঙ্গলিক কাজ যে পরবর্তী দিনগুলি হবে সেগুলো নিয়ে কিছু চিন্তাভাবনা করতে দেখা যাবে যদি আপনি বৃষরাশির হয়ে থাকেন। এর পরবর্তী তারিখ জানুয়ারি মাসের সাত তারিখ মঙ্গলবার। এই দিনে আপনাদের হঠাৎ করে কিছু ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। আর্থিক দিকটা যথেষ্ট ভালো। যারা লটারিতে কোনোরকমভাবে একটু আপনি ইন্টারেস্ট রাখেন তাহলে এই দিনে কিছু অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং এই দিনে অবশ্যই কিছু মীমাংসা সমস্যার সমাধান সেটি আপনাদের হতে চলেছে। অর্থাৎ এই সাত তারিখ মঙ্গলবার এমন কিছু ঘটনা ঘটতে পারে যেটা আপনি ভাবতেই পারেননি যে আপনার জীবনে এইরকম কিছু সমস্যা যেটি ছিল হঠাৎ করে সমাধানের পথ বা কিছু যোগাযোগ বা ভালো অর্থপ্রাপ্তি এগুলো হঠাৎ করে আপনাদের জীবনে আসতে চলেছে বা আসতে পারে। যে কোনো না যে কোনো একটি ঘটনার কারণে আপনি যথেষ্ট মানসিক দিক থেকে আনন্দিত থাকবেন। মনে হবে দীর্ঘদিনের কোনো রকম একটি সমস্যা বা চিন্তা নিয়ে আপনি চলছিলেন তার যেন একটি অবসান হলো, সময় পরিবর্তন হলো, এই রকম মনের মধ্যে আপনাদের যথেষ্ট আনন্দিত থাকতে দেখা যাবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বুধবার। এই দিনে অবশ্যই সমস্ত কাজ একটু ভাবনা চিন্তা সহকারে করবেন। যেখানে আর্থিক ব্যয়ের প্রশ্ন আসবে সেখানে অবশ্যই নিজেকে একটু নিয়ন্ত্রণ করে চলবেন। এই দিনে অবশ্যই যে সিদ্ধান্তগুলি নেবেন আবেগে নেবেন না, সেটি ভালোভাবে বুদ্ধিমত্তার পরিচয় আপনাকে দিতে হবে। যারা আপনারা বৃষরাশির আছেন এবং এই দিনে আপনি যদি কোনো পড়াশোনার মধ্যে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কোথাও ভালো ক্ষেত্রে অ্যাডমিট যেখানে হবেন সেই ক্ষেত্রে আপনি কতটুকু সেই ক্ষেত্রে আগ্রহী আছেন তার উপরে নির্ভর করে আপনার অগ্রগতি রাখুন। যারা আপনারা বৃষ রাশির আছেন, এই আট তারিখ বুধবার এই দিনে যোগাযোগ যেগুলি আসবে সেগুলি অবশ্যই পুঙ্খানুপুঙ্খ একটু বিবেচনা করে পদক্ষেপ রাখবেন। যে কোনো বিষয়, আপনার ভাগ্যের ক্যারিয়ারের বিষয়, কোথাও যোগাযোগের বিষয় বা কোথাও যাবেন, সেই সমস্ত ক্ষেত্রেও কেউ আপনাকে ভুল বুঝিয়ে কোনো কিছু আপনার থেকে সাহায্য নিতে চাইবে, বিষয়টা অবশ্যই জেনে রাখবেন। যে ব্যক্তিকে সাহায্য করবেন সেই ব্যক্তি সত্যি কথা আপনাকে বলছে কিনা সেটি জেনে রেখে অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব নয় তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই দিনে অবশ্যই আপনাদের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ, যে কোনো কাজের মধ্যে মনের মধ্যে একটি উত্তেজনা নিয়ে আপনারা চলবেন। উত্তেজনা থাকলেও দীর্ঘদিনের কোনো রকম আটকে থাকা কাজ সেটি চেষ্টা রাখবেন, হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। এছাড়াও আপনারা কর্মক্ষেত্রের জন্য যদি কোনো রকম গাড়ি ইত্যাদি কেনা কেনার ইচ্ছা মনের মধ্যে থাকে, এই দিনে কোনো ভালো যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে, পুরানো হলেও যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। কোনো কাজের পরিপ্রেক্ষিতে ইলেকট্রনিক্স গেজেট ইত্যাদি ক্ষেত্রে সেখানেও ভালো কেউ আপনাকে ইনফরমেশান দিতে পারে যে এই সমস্ত ক্ষেত্রে যদি যান বা এই সমস্ত ক্ষেত্রে যদি কিছু কেনেন তাহলে অবশ্যই কিছু ক্ষেত্রে ডিসকাউন্ট পেতে পারেন বা জিনিসটা ভালো, এইরকম কিছু পরামর্শ আপনারা পেতে চলেছেন। সেটি হলো নয় তারিখ বৃহস্পতিবার। এই দিনে অবশ্যই পূর্বেই বললাম যে কোনো ক্ষেত্রে একটি টেনশান নিয়ে চলবেন, তথাপি আপনার জীবনে যে সমস্ত বা যাহাই ঘটুক না কেন ভালো কিছু ঘটতে চলেছে এবং পারিবারিক ক্ষেত্রেও কিছু কেনার সম্ভাবনা প্রবল যোগ থাকছে। এর পরের তারিখ দেখব আমরা দশ তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল শুক্রবার। এই দিনে আপনার মধ্যে যথেষ্ট প্রয়াস থাকবে, অর্থাৎ যে বিষয় নিয়ে আপনি যথেষ্ট চিন্তিত রয়েছেন সেই সমস্ত ক্ষেত্রে কিছু না কিছু আপনার জীবনে ঘটতে চলেছে এবং এই দিনে অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নেবেন। কোনো ক্ষেত্রে আটকে থাকা কাজ, বিশেষ করে সরকারি কোনো ক্ষেত্রে কাগজ ইত্যাদি ক্ষেত্রে আটকে থাকা কাজ বা কোনো কিছু আপনার নিজস্ব কাজ যেটি কোনো রকম ওয়েবসাইট ইত্যাদি আপডেট করতে হবে, এইরকম কোনো রকম কাজ আটকে থাকা কাজ এই দশ তারিখ শুক্রবার এই দিনে অবশ্যই গুরুত্বপূর্ণ অফিসিয়াল কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাগজ ইত্যাদি কাজ আপনারা করতে চলেছেন বা করতে পারবেন। এবং যোগাযোগ যেগুলি আসবে সেগুলি অবশ্যই যে কাজ হচ্ছে না সেই কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখার জন্য যথেষ্ট যোগাযোগ আপনারা পেতে চলেছেন, যার ফলে এই দিনে একটু কর্মব্যস্ততার মধ্যে থাকবেন এবং বিভিন্ন ব্যক্তির সঙ্গে পরিচয়ও আপনার হবে। কিছু ক্ষেত্রে যদি আপনার সমস্যা থাকে এমন ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ হবে, সেখানে পরামর্শ আপনি পেয়ে যাবেন।
এরপরের তারিখ আমরা দেখব এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার। এই দিনে অবশ্যই চিন্তাভাবনা করে সমস্ত কাজ করবেন। যারা বিবাহিত আছেন, বিশেষ করে যদি আপনাদের পারিবারিক কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে অনেকটা মানিয়ে আপনি নিতে পারবেন। তবে যাই হোক, এই দিনে যদি আপনি ঠিকমতো ধৈর্য সহকারে সমস্ত বিষয় পদক্ষেপ রাখেন সেটা অবশ্যই ভালো। সেটা হতে পারে বিজনেস ক্ষেত্রের দিক থেকে যথেষ্ট ভালো ইতিবাচক দিক হতে পারে, যোগাযোগ বৃদ্ধি হতে পারে। বিবাহিত জীবনে যাদের সমস্যা আছে, যদি এই দিনে আপনারা সমাধানের পথে যান এবং নিজেকে নিয়ন্ত্রণ করে সমস্ত কিছু অগ্রগতি রাখেন, সেক্ষেত্রে ভালো কিছু ঘটনা ঘটারও সম্ভাবনা থাকছে। এগারো তারিখ শনিবার, এই দিনে আপনার মানসিকতার মধ্যে অনেকটা চিন্তাভাবনার পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান কেমন তার উপরেই মানসিকতা এই দিনে কিন্তু আপনার পরিবর্তন আমরা উপলব্ধি করতে পারবো। ভালো খারাপ পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনারা ফল পেতে চলেছেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। এই দিনে আপনার মধ্যে যথেষ্ট প্রচেষ্টা থাকবে, সবাইকে নিয়ে চলার মতো প্রচেষ্টা যেমন আপনার থাকবে, যে কাজের মধ্যে কোনো রকম বাধা আপনার আসছে সেই বাধা অতিক্রান্ত করার জন্য আপনি অন্য ব্যক্তির পরামর্শ যেমন নেবেন এবং অন্য ব্যক্তিকে সাহায্য করবেন। যে কাজের জন্য মনের মধ্যে আপনি যথেষ্ট ভাবটা নিয়ে চলছিলেন, এই দিনে সেরকম কাজ করবেন কিভাবে সেই প্রিপারেশনটা করবেন এবং অবশ্যই যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হচ্ছে, এই দিনে কিছু বিষয়ে আপনি যথেষ্ট মনের মধ্যে উন্মাদনা নিয়ে চলবেন, সমস্ত ক্ষেত্রে বুঝিয়ে বলার প্রবণতা থাকবে যদি আপনি বৃষরাশির হয়ে থাকেন। এবং অবশ্যই যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। যদিও দিনটি রবিবার, তথাপি কিছু ক্ষেত্রে যদি আপনি চেষ্টা রাখেন সেক্ষেত্রে অবশ্যই ভালো বলা যেতে পারে। ধন্যবাদ।